সিগারেট দিলে আবার গান এটার মধ্যে উঠিয়ে দেবো। এটা হালা, এটা হালা, এই সময় লেগে এটা হালা। আমার মনের আগুন জ্বলে হায়রে দিগুন, ওরে জৈবন কালে বন্ধু নাই ওরে পাশে ফাল্গুন মাসি, নাই ওরে পাশে ফাল্গুন মাসি। আমার বুকের জ্বালা যায় না মোকে বলা, আমার বুকের জ্বালা যায় না মোকে বলা। আগে জানলে প্রেম করে তাম না বন্ধুর সাথে নিশিরাতে, বন্ধুর সাথে নিশিরাতে। বন্ধুর ভালোবাসা সর্ব হারে নাশা, বন্ধুর ভালোবাসা সর্ব হারে নাশা। আমার কানতে কানতে জনম গেল রে বন্ধু কি করিল, আমার মনের আগুন জ্বলে হারে দ্বিগুণ, ওরে জৈবন কালে বন্ধু নাই ওরে পাশে ফাল্গুন মাসি, নাই ওরে পাশে ফাল্গুন মাসি। আমার বন্ধুর বাড়ি যাইতে লাগে গাড়ি, গাড়ি থামলে বাজায় ঘন্টা পাগল করে আমার মনটা।
আমার বন্ধু থাকে মেঘনা নদীর বাকি, আমার বন্ধু থাকে মেঘনা নদীর বাকি, ও তার হাতে একটা মহান বাঁশিরে মোহকে মধুর হাসি, বাঁশিরে মোহকে মধুর হাসি। আমার মনের আগুন জ্বলে হারে দিগুন, ওরে জৈবন কালে বন্ধু নাই ওরে পাশে ফাল্গুন মাসি, নাই ওরে পাশে ফাল্গুন মাসি। আমার বুকের জ্বালা যায় না মুখে বলা, আগে জানলে প্রেম করতাম না বন্ধুর সাথে নিশিরাইতে, বন্ধুর সাথে নিশিরাতে।